পাঁচ নম্বর ওয়ার্ড, রামনগর।
রামনগর, কাজীপুর ইউনিয়ন এটা না বামন্দি? বামন্দি ইউনিয়ন। আপনি এখানে কেন আসছেন?
আমি আমজাদ ভাইয়ের জন্য এসেছি, ধানের শীষ, যাতে আমরা ধানের শীষে ভোট দিই এবং তাকে জয়যুক্ত করতে পারি।
আপনি আমজাদ ভাইয়ের জন্য আসছেন না ধানের শীষের জন্য আসছেন?
ধানের শীষের জন্য এসেছি।
ধানের শীষ তো দিয়েছে আমজাদ ভাইকে, তাই না? এটা জানেন আপনি?
জি ইনশাল্লাহ।
সেটা শুনে আসছেন? এখন আপনি আমজাদ ভাইয়ের হাতে ধানের শীষ দিয়ে কি দল ঠিক করেছেন? এটা আপনার মনে হয়? কেন মনে হয় যে আমজাদ ভাইয়ের হাতেই ধানের শীষের মনোনয়ন দিয়ে ঠিক করেছে?
যেহেতু উনি একজন যোগ্য ব্যক্তি এবং তিনি আমার গাংনীবাসীকে উন্নয়ন, গাংনীবাসীর জন্য উন্নয়ন করবেন এবং গাংনীবাসীকে সে ভালো দিকে করবেন, তাই আমরা ধানের শীষকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়েছি ইনশাল্লাহ।
ভোট দিতে হবে বন্ধু আমার। একটি দল এবং একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে বন্ধুরা আমার, এবং তাদের সাথে তাদের হাতে হাত মিলিয়ে আমাদের বক্তব্য দেবেন। আমি সবাইকে ধন্যবাদ। বক্তব্য শেষ করছি। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর অমর। ধন্যবাদ সবাইকে।
ভাইরা আমার, মহান আল্লাহ তাআলার নির্দেশ, জামাত ইসলাম, ইসলামের লেবাসধারী জামাত ইসলাম এত থাকলো। আমজাদ হোসেনের বক্তৃতার পর এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দেবেন আমাদের মোহাম্মদ আমজাদ হোসেন। আরে কোন প্রতীক আছে? আরে জিতার মতো কোন প্রতীক আছে নাকি? জিতে যাবে, জিতে যাবে, লড়াই হবে সারা দেশে।
আছেন, সেক্ষেত্রে বিভ্রান্তিতে ভোগার কোনো সুযোগ নাই। তারেক রহমান, খালেদা জিয়া।
মির্জা ফখরুল স্ট্যান্ডিং কমিটিকে এমন এক ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে যে ব্যক্তিরা দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছে।
চিকিৎসার কথা বলা আছে আপনার। ভিড় হওয়ার কথা ছিল না। আমার মনে হয় দোকানে দোকানে কথা বলে আমার চলে যাওয়ার ইচ্ছা বা ওই রকম একটা মানসিকতা ছিল। আপনারা আজকে এখানে যত মানুষ উপস্থিত হয়েছেন ধানের শীষকে ভালোবেসে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার উপবিষ্ট আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার নেতা কর্মী সমর্থক ভাই বোনেরা সহ রাস্তায় বেরিয়ে এসেছেন, তাতে মনে হচ্ছে ধানের শীষকে ফেল করানোর মতো কেউ নেই। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা, আমি শুধু উপলক্ষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের ধানের শীষের প্রতি গান নিতে দিয়েছে কার হাতে? আপনাদের হাতে না, আমার হাতে না, আপনাদের হাতে দিয়েছে। এই ধানের শীষে প্রতীককে জয়যুক্ত করার দায়িত্ব কার? বলেন, বলেন, সেটা করবেন তো? দুহাত তুলে দয়া করে একটু সকলে বলেন, দুহাত তুলে দয়া করে সকলে একটু বলেন। আমিও তারেক জিয়ার কাছে হাত নামাবেন না, দয়া করে কেউ বলবেন না, হাত নামাবেন না। আমিও আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, এই ভিডিও ফুটেজ আমি তারেক রহমানের কাছে পাঠাবো। আপনাদের এই ভিডিও ফুটেজ তারেক রহমানের কাছে পাঠাবো। আমি বুঝিয়ে দেব এই বেতবাড়িয়া গ্রামের মানুষ, গাজীপুরের মানুষ ধানের শীষ ছাড়া কিছু বোঝে না। মায়েরা এসেছে, ভাইয়েরা এসেছে, ভাই বাদাকে ভাত আমার কষ্ট করবেন অনেক। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে কার কথা বললাম বলেন? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনার আমার নেতা জনাব তারেক রহমানের কথা বললাম। তাই এই পথ আমরা অনুসরণ করতে চাই। এখন থেকেই ভোট চাওয়ার কার্যক্রম শুরু করতে হবে। আমাদের মা বোনদের দিয়ে পাশের বাড়ির মা বোনকে বুঝায়ে ভোট নিতে হবে। হাতের মধ্যে ছোট বই দিয়ে আমরা ভোট নিতে চাই না। বুঝতে পেরেছেন আমার কথা?
তার কারণ আপনার আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কোন মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারি, সুপারিশ করতে পারি, কিন্তু আল্লাহ আমার সুপারিশ গ্রহণ করবেন কি করবেন না রাব্বুল আলামিন। মানুষের সাথে মানুষের প্রেম ভালোবাসা দিয়ে আমরা মানুষকে জয় করতে চাই, দখল করতে চাই, তাই তো ভাইরা আমার? এই জায়গায় থাকবেন, এই পথ অনুসরণ করবেন। আর একটু বিরক্ত মনে হয় করবো আপনাদের, অল্প একটু, বেশি না। আমার সাথে হাঁটবেন, আপনারাও হাঁটবেন। আপনারা না হাঁটলে আমরা সাহস পাবো কোথায়? তাই তো গাংনী থেকে।